প্রিয় দর্শক শ্রোতা, সুন্দরের কোনো শেষ নেই। যত সুন্দরই দেখুন, তারপরে দেখবেন আরো সুন্দর আছে। সেটা মানুষের বেলায় হোক বা সাজসজ্জার বেলায় হোক, সেরকমেরই আপনাদের আজকে কিছু সুন্দর দেখাবো। সেটা কতটা সুন্দর হতে পারে, সর্বোচ্চ সুন্দর। মানুষের বেলায় যেরকম দেখা যায়, হয়তো বাংলাদেশি মানুষ বা ইন্ডিয়ান বা আরব বা আমেরিকান দেখবেন সুন্দর দেখা যায়, কিন্তু তারপরে আবার গিয়ে দেখবেন আরেক দেশি মানুষ দেখবেন বা আরেকজনকে দেখবেন, দেখবেন যে তার চেয়েও সুন্দর। তদ্রুপ এই যে চীনারা যে নাক ছোট, কান ছোট, চোখ ছোট, নাক ফেটা, তারপরে ওদের ভিতরেও অনেক অনেক সুন্দর মানুষ আছে দেখা যায়, মহিলা পুরুষ সবই। তো সেরকমই আপনারা জীবনে অনেক সুন্দর দেখেছেন, কিন্তু আজকে আপনাদের যে একটা সৌন্দর্য দেখাবো, একটি অন্যরকম সৌন্দর্য, হয়তো এর আগে কখনো এরকম দেখেন নাই। তারই শুরুটা হচ্ছে এখানে। এটা কিছুই না, এরপরে আমি যে ভিতরে ঢুকবো, আরো ভিতরে যাব, সেখানে সৌন্দর্যটা আরো অনেক অনেক গুণ বেশি। এখানে হালকা কিছু দেয়া আছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন রঙিন করে সাজানো সবকিছুই, পানির ফোয়ারা, তার পাশে ফুল, অত্যন্ত সুন্দর করে ফুল দিয়ে সাজানো, খুব সুন্দর। কিন্তু এর চেয়েও সুন্দর আছে। আমি আস্তে আস্তে যাচ্ছি ভিতরে। এই যে ফুলগুলো দেখতেছেন, অনেক সুন্দর করে সাজানো, মনে হয় যেন একেবারে তাজা ফুল, এখনই কেবল ফুটছে বা আজকেই ফুটছে। কিন্তু এই ফুলগুলো সবই কাপড়ের, কিন্তু দেখতে একেবারে তাজা, একেবারে ন্যাচারাল মনে হয় এই ফুলগুলো। এই যে পানির ফোয়ারার পাশে যে ফুলগুলো, ফুল বাগানটা দেখা যাচ্ছে, এটাও মনে হয় যেন একেবারে ন্যাচারাল একটা ফুলের বাগান, কিন্তু না, ওগুলোও কাপড়ের তৈরি ফুল। এরা হচ্ছে চাইনিজরা, অনেক সুন্দর করে তৈরি করে অনেক কিছু, যেগুলা খুব আকর্ষণ করে মানুষকে, খুব আকর্ষণীয় থাকে। তা আমি আস্তে আস্তে ভিতরে যাচ্ছি, যত ভিতরে যাব তত বেশি সৌন্দর্য বাড়বে আস্তে আস্তে। আপনারা দেখে খুবই আনন্দ পাবেন, খুবই মজা পাবেন যে সুন্দর কাকে বলে, কত সুন্দর হতে পারে, সেইটাই নিজের চোখে দেখবেন। এই যে এইটা নিচে ফ্লোর, কাচের নিচে পানির মতো, আপনি যেখানে পানি পাড়া দিবেন মনে হয় যেন পানিটা সরে যাচ্ছে এরকম।